বিগ ব্রেকিং নিউজ, ট্যাঁ ফুঁ' করলেই চাকরি হারাতে পারে সিভিক ভলেন্টিয়ার, বড় পদক্ষেপ রাজ্য পুলিশের। Hello guys everyone and welcome back to my channel. তো আমার সুজিত বিষয়, তোমরা Sujit Vlog Pro, আমার সাথে নমস্কার। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং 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 হতে চলেছে, কারণ টাইটেল ও থাম্বনেল দেখে তো বুঝে গিয়েছো, ট্যাঁ ফুঁ' করলেই চাকরি হারাতে পারে সিভিক ভলেন্টিয়ার, বড় পদক্ষেপ রাজ্য পুলিশের। তো সেটাই আপনাদের সাথে আজকে বিস্তারিতভাবে আলোচনা করব। তো আমার চ্যানেল চ্যানেলকে সাবস্ক্রাইব করতে তোমরা চ্যানেল সাবস্ক্রাইব আর বেল আইকনটা প্রেস করে নিন। চলুন বেশি কথা না বলে চলে যাবো স্ক্রিনে।
তো গাইস, আমি আছি এখন টিভি স্ক্রিনের সামনে। ট্যাঁ ফুঁ' করলেই চাকরি হারাতে পারে সিভিক ভলেন্টিয়াররা, কড়া পদক্ষেপ পুলিশের। দেখুন ভিডিওটা মন দিয়ে দেখবেন, ঠিক আছে? তো আমার ভিডিওতে ভালো লাগে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরজিকর কাণ্ড হোক কিংবা জমায়েত ঝামেলা পাকানো, সাম্প্রতিক সময় বারবার শিরোনামে উঠে আসছেন সিভিক ভলেন্টিয়াররা। বর্তমানে এই সিভিক ভলেন্টিয়াররা যেন প্রশাসনের মাথা ব্যথা কারণ হয়ে দাঁড়িয়েছে। সর্বপ্রথমে রয়েছে আরজিকর কাণ্ড, ডিউটিরত মহিলা চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনায় জেলে রয়েছে পেশায় সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়। অন্যদিকে এবার কয়েকদিন আগে শিথিল মোড়ে প্রতিবাদে পড়ুয়াদের জমায়েতে ঝামেলা এবার অভিযোগে কাঠগড়ায় রয়েছে এক সিভিক। আর এই নিয়েই এবার অবশেষে প্রশাসন, যে কারণে এবার এই সিভিকদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিল কলকাতা পুলিশ। তো কড়া পদক্ষেপ কলকাতা পুলিশ কী নিল সেটাই আপনাদের সাথে বিস্তারিত আলোচনা। দেখুন, যত সময় এগোচ্ছে এই সিভিক ভলেন্টিয়ারদের অসাধু কর্মকাণ্ড প্রশাসনের থেকে শুরু করে সাধারণ মানুষের জন্য বিপদের কারণ হয়ে দাঁড়িয়েছে। আরজিকর কাণ্ডে পুলিশ থেকে শুরু করে সিবিআই আধিকারিকরা জানতে পেরেছেন যে ধৃত সঞ্জয় রায় মদ্যপ অবস্থায় হাসপাতালে ঢুকেছিল। শুধু তাই নয়, শিথিল মোড়ে হয়ে যাওয়া কয়েকদিন আগেই বিক্ষোভ মিছিলে এক মদ্যপ সিভিক ভলেন্টিয়ারদের তাণ্ডব চালিয়েছে বলে অভিযোগ। এহেন অবস্থায় ডিউটিরত থাকাকালীন মদ্যপ অবস্থায় কেউ যদি থাকে তাহলে সে আর রক্ষা পাবে না, কারণ এবার আরও কড়া হতে চলেছে কলকাতা পুলিশ। এখন আপনিও নিশ্চয়ই ভাবছেন যে এই কলকাতা পুলিশ কী করতে চাইছে। তাহলে আজকের এই প্রতিবেদনটি রইল শুধুমাত্র আপনাদের জন্য। দেখুন, সিভিকের বিরুদ্ধে কড়া পদক্ষেপ কী নিল কলকাতা পুলিশ। এবার সিভিকদের বিরুদ্ধে পুলিশ প্রশাসন এমন এক পদক্ষেপ নিতে চলেছে যার পরে সিভিকরা ডিউটিরত অবস্থায় মদ্যপান করার আগে 10 বার ভাববে। এই রিপোর্টে দাবি করা হচ্ছে, অতীতে যেসব সিভিক ভলেন্টিয়াররা কর্তব্যরত অবস্থায় মদ্যপান থেকেছেন বা যেসব সিভিক ভলেন্টিয়ার নিয়মিত মদ্যপান করে থাকেন তাদের এবার ছেঁটে ফেলা হতে পারে। এমনকি কোনো সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে পুলিশের কাছে যদি অভিযোগ জমা পড়ে তাহলে তা খতিয়ে দেখার দায়িত্ব থাকবে কলকাতা পুলিশের ডেপুটি কমিশনার পদমর্যাদা এক আধিকারিকের কাঁধে। তদন্ত যদি সিভিক ভলেন্টিয়ার দোষী হিসেবে পাওয়া যায় তাহলে তাকে কাজ থেকে বের থেকে বসিয়ে অবধি দেওয়া হবে বলে খবর। তো গাইস দেখুন, সিভিকদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিল হলো কলকাতা পুলিশ। তো কেউ যদি মদ অবস্থায় ধরা পড়ে তো তাদের বরখাস্ত করা হবে, তাদের চাকরি চলে যাবে। তো আজকের ভিডিওটা এখান থেকে শেষ করছি। দেখা।